আমার হাজব্যান্ডের সঙ্গে দেখা হলে দেখবেন তার নাকের ওপরের দিকে একটা ছোট্ট গর্ত মতো রয়েছে। যখন জিজ্ঞাসা করেছিলাম এরকম জায়গায় একটা গর্ত কি করে হলো নাকের ওপরে, তখন যা শুনেছিলাম শুনে হাড় হিম হয়ে যাওয়ার জোগাড়। সেই নাকের ওপরে নাকি তাকে একবার বোলতা কামড়েছিল। কাদের ফুলের বাগানে গিয়েছিল ফুল তুলতে, আর সেখানেই একটি বোলতা কামড়ে দেয় তার নাকের ওপর। বোলতা প্রকারভেদে ভিমরুল বা ভ্রমর অত্যন্ত আক্রমণাত্মক একটি পোকা এবং এ বারবার হুল ফোটাতে পারে, আর প্রতি হুলে মানবদেহে ঢেলে দেয় বিষ। তাই বোলতা বা ভিমরুলের আক্রমণে প্রাণ হারানোর ঘটনাও নতুন নয়। আসুন আজ বোলতা বা ভিমরুলের ইংলিশ আমরা জেনে নেব। বোলতা বা ভিমরুল ইংলিশ হলো হর্নেট, HORNET। Hornet হলো বোলতা বা ভিমরুলের ইংলিশ শব্দ।